মুশাহিদ আলী আপনি লিখেছেন, পুরুষের চরিত্র রক্ষার জন্য যদি নারীকে পর্দা করতে হয় তাহলে নারীর চরিত্র রক্ষার জন্য পুরুষকে কেন পর্দা করতে হবে না? এই প্রশ্নটিও আমাদের অনেক নাস্তিক ভাইদের বেশ পছন্দের একটি প্রশ্ন, অনেক মুসলিম ভাইরাও এই প্রশ্নটি করে থাকেন। এই প্রশ্নের উত্তর হলো যে পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করেছেন যে তারা নারীর দিকে যত বেশি আগ্রহী হয়ে থাকে, তাদের মধ্যে যৌন আকাঙ্ক্ষা যত বেশি থাকে, নারীদের মধ্যে পুরুষদের প্রতি যৌন আকাঙ্ক্ষাটা সেইভাবে থাকে না। যার কারণে আপনি দেখবেন যে পুরুষদের দ্বারায় নারীদের প্রতি যৌন আপনার হ্যারাসমেন্ট বা আপনার টিজ করার যে প্রবণতা, নারীদের মধ্যে পুরুষদের প্রতি সেরকম প্রবণতা ওই তুলনায় অনেক অনেক কম, উল্লেখ করার মতো নয় বললে চলে। তো এই যে একটি বিষয়, এবং এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে আল্লাহ রাব্বুল আলামিন যৌন আকাঙ্ক্ষা পুরুষদের মধ্যে অনেক বেশি জাগ্রত করে রেখেছে এবং পুরুষের যৌন আকাঙ্ক্ষাটা যতটা আপনার প্রকাশ্যে থাকে, নারীরটা যৌন আকাঙ্ক্ষা ততই ডিপে থাকে। সব মিলিয়ে যেই জায়গায় যার জন্য যে বিষয়টি প্রয়োজন, আল্লাহ তাআলা মহান সৃষ্টিকর্তা হিসেবে তাকে সে নির্দেশই করেছেন। বিধায় নারীকে আল্লাহ রাব্বুল আলামিন তার সৌন্দর্যকে যথাসম্ভব অনাবৃত করে রাখতে বলেছেন, সাধ্য অনুযায়ী তার জন্য পর্দার নির্দেশ আল্লাহ তাআলা করেছেন। আর পুরুষের জন্য তার দৃষ্টিকে সংযত রাখার নির্দেশ করেছেন। পুরুষ তার চোখের পর্দা করবে, নারী তার সৌন্দর্যের পর্দা করবে। আর এর বিপরীতে আপনি যেমনটি বলেছেন এবং প্রশ্নে যেটি উল্লেখ হয়েছে যে পুরুষরা কেন পর্দা করে না, এর কারণ হলো যে নারীদের দ্বারা পুরুষরা যৌন নিগ্রহের আশঙ্কা ততটা থাকে না, পুরুষদের দ্বারা নারীদের প্রতি যৌন নিগ্রহের আশঙ্কাটা যত বেশি থাকে। সেই ছাড়া নিগ্রহ ছাড়াও কল্পনার যে জেনা, মনে মনে যে রেপ করা বা ধর্ষণ করা বা মনে মনে যে টিচ মানে জেনা করা, যেটা হাদিসে বলা হয়েছে জেনা লাইন নজর, সেটা পুরুষদের দ্বারা নারীদের ক্ষেত্রে অনেক বেশি হয়ে থাকে। যদিও চক্ষু হেফাজতের ব্যাপারটি পুরুষদের জন্য যেমন প্রযোজ্য, নারীদের জন্য আল্লাহ তাআলা নির্দেশ করেছেন। আল্লাহ বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম, হে রাসূল আপনি বলে দিন নারী মুমিন পুরুষদেরকে তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে। একইভাবে আল্লাহ নির্দেশ করেছেন কুল লিল মুমিনাত ইয়াগুযুদনা মিন আবসারিহিন্না, মুসলিম নারীদেরকেও নির্দেশ করুন তারা যেন তাদের দৃষ্টিকে হেফাজত করে। কিন্তু নারীর পক্ষ থেকে পুরুষ আক্রান্ত হওয়ার বা পুরুষকে নিয়ে নারীর বাজে চিন্তা করার যে জায়গাটা, সেখান থেকে নিরাপদ থাকার জন্য নারীর দৃষ্টিকে সংযত রাখাটাকেই আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট হিসাবে উল্লেখ করেছেন। কারণ তিনি সৃষ্টিকর্তা জানেন যে এটুকুই যথেষ্ট এই ক্ষেত্রে। আর এর বিপরীতটাতে অবশ্যই এক পক্ষের পর্দা আর তার সৌন্দর্য আবৃত করে রাখার, অপর পক্ষের চোখের হেফাজত করাটা জরুরি। এর বাইরে আরেকটি বাস্তবতা আছে, তা হলো পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করেছেন যে তারা বাহিরে ব্যাপকভাবে কাজ করতে হবে, ছড়িয়ে ছিটিয়ে থাকতে হবে। নারীকে আল্লাহ রাব্বুল আলামিন তার শরীরের মধ্যে সন্তান গর্ভে ধারণ করা, সন্তানের দুগ্ধদান করা, মাসিক যে শারীরিক অসুস্থতা সহ আরও নানান দিক রেখেছেন, যেগুলোর ফলে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন মহান সৃষ্টিকর্তা তার মধ্যে এমন সব বিষয় রেখেছেন যেগুলোর জন্য বাসা বাড়িতে থাকাটা অধিকতর উপযোগী, বাহিরে নয়, রাস্তাঘাটে, কর্মস্থলে নয়। সেজন্য নারী তার বাহিরে কাজে যাবেন, একান্ত প্রয়োজন হলে যাবেন এবং যথাসম্ভব তার বাসা থেকে তার সমস্ত কার্যক্রমগুলো তিনি পরিচালনা করবেন এবং তিনি বাহিরে পুরুষের মতো ছুটে বেড়াবেন না। তার শারীরিক অবকাঠামোটাও সেভাবে আল্লাহ তাআলা তৈরি করেননি। তো সেই কারণেও আপনার নারীর জন্য বাহিরে আসার ঘটনা যতটা ঘটবে, পুরুষের বাহিরে আসার ঘটনা তার চাইতে বহুগুণ বেশি ঘটবে। তো সেই কারণে মূলত নারীকে পর্দার সাথে বাহিরে বের হতে বলা হয়েছে। আর পুরুষদের জন্য যেটা একরকম অসম্ভবের মতো হবে এবং কঠিন হবে, কারণ হলো বাহিরে তো আসলে পুরুষরা থাকবেন, সেখানে নারীদের আসাটা হবে বিশেষ ঘটনা ক্ষেত্রে, বিশেষ পরিস্থিতির ক্ষেত্রে এবং বিশেষ প্রয়োজনের ক্ষেত্রে। এটা হলো শরিয়ার দৃষ্টিকোণ। তো সেই কারণে মূলত আল্লাহ রাব্বুল আলামিন এই বিধানটি দিয়েছেন। আল্লাহ তাআলা যে বিধানগুলো আমাদেরকে দিয়েছেন তার সবগুলোই অবশ্যই যৌক্তিক এবং সেগুলোই আমাদের জন্য উপকারী এবং কল্যাণকর। আমাদের যুক্তি এবং আমাদের লজিক এটা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বিধানকে জাস্টিফাই করা, এটা হলো আপনার আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নেয়ার মতো। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা সমস্ত বিধানগুলোকে মেনে চলার তৌফিক দান করুন ইমানদার হিসাবে। সেগুলোর ব্যাপারে কোনো প্রশ্ন তোলা হলো আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ হওয়ার ব্যাপারে প্রশ্ন তোলার আপনার নামান্তর। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।